হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ আমরা অনুশীলনী এগারো দশমিক দুইয়ের চার এবং পাঁচ নম্বর অঙ্ক করব। আচ্ছা, তো চলো শুরু করি দেরি না করে। আচ্ছা, শুরুতে আমরা প্রশ্ন দেখে নিই। কি বলেছে? সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? আচ্ছা, এখানে কি চেয়েছে? পার্থক্য। আর দুজনের বয়স দেওয়া আছে, একজনের বয়স দশ বছর নয় মাস আর একজনের বয়স বারো বছর শূন্য মাস। তাহলে আমাদের কি করতে হবে? এখানে দেখো কে বড়, বড় ছোটর একটা ব্যাপার আছে, হ্যাঁ। তাহলে আমাদেরকে পার্থক্য বের করতে বলেছে। তাহলে আমরা কি করে বের করবো? এটা বিয়োগ করে। আর সাজানোর জন্য আমরা কিভাবে সাজাবো? এখানে কি দেওয়া? বছর এবং মাস। তাহলে আমরা সাজাবো কি লিখে? বছর এবং মাস। আচ্ছা, এবং সাজানোর জন্য যেহেতু আমরা কি কি বের করব? বিয়োগফল। তাহলে এখানে কোনটা বড়? মিতার বয়স বেশি, তাহলে বারো বছর শূন্য মাস, এটা আমরা আগে লিখব, বারো বছর শূন্য মাস। আর সালমার বয়স কত? দশ বছর নয় মাস। কি করব আমরা? বিয়োগ। এখন দেখো এখানে উপরে কত আছে? শূন্য, নিচে কত? নয়। তাহলে আমরা এটা স্বাভাবিকভাবে যদি অন্য কোথাও হতো তাহলে শূন্যকে দশ ধরে বিয়োগ করতাম, কিন্তু বছর এবং মাসের অঙ্কগুলোর জন্য আমরা এভাবে করতে পারবো না। সেক্ষেত্রে আমাদেরকে কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি। বছর এবং মাস আবার লিখলাম। আমরা এ ধরনের অঙ্ক করার জন্য পাশে কত আছে? বছর, তার সাথে কত আছে? মাস। তো আমরা এখান থেকে এখানে কত দেওয়া? বারো বছর। বারো বছর থেকে আমরা এক বছর ধার নিব। তাহলে এক বছর ধার নিলে এখানে কত হয়ে যাবে? এগারো। আর এক বছর ধার নিয়ে এখানে আমরা এক বছর ধার অ্যাড করে দিব, কিন্তু এটা বছর হিসেবে আছে, এই জন্য আমরা কি জানি এক বছর সমান বারো মাস। তো বারো শূন্যর সাথে বারো যোগ করে কত হবে? বারো। তো এতটুকুই চেঞ্জ, নিচে যা ছিল তাই থাকবে, বিয়োগ করে যা আসবে তাই। তো বারো থেকে নয় বিয়োগ করলে কত হয়? তিন। হুম, আর এখানে কত? এখানে আমরা বড় ধরেছি, তো এখানে কিন্তু এক যোগ করতে পারবো না, এখানে কিন্তু ওই নিয়ম চলবে না। তাহলে এগারো থেকে দশ বিয়োগ করলে কত হবে? এক। তাহলে আমরা কত পাচ্ছি? এক বছর তিন মাস। সুতরাং সালমা ও মিতার বয়সের পার্থক্য এক বছর তিন মাস। তাহলে আমাদের উত্তর কত? উত্তর এক বছর তিন মাস। তো আমাদের চার নম্বর অঙ্ক করা শেষ। এখন আমরা পাঁচ নম্বর অঙ্ক করব। আচ্ছা, পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে? মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ এবং বারো দিনের ছুটি পাওনা রয়েছে। তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরো কত দিনের ছুটি নিতে পারবেন? তার কাছে তিন মাস তিন সপ্তাহ বারো দিনের ছুটি ছিল। তিনি দুই মাস চার সপ্তাহ তিন দিন ছুটি খরচ করে ফেলেছেন, নিয়ে ফেলেছেন, আচ্ছা ব্যয় করে ফেলেছেন। তো আর কয়দিনের ছুটি নিতে পারবে? তো এটাও কি করতে হবে আমাদেরকে বিয়োগ। সাজাবো কিভাবে? এখানে কি কি আছে? মাস, সপ্তাহ এবং দিন। তাহলে আমরা সাজাবো এইভাবে, মাস, সপ্তাহ, দিন। তাহলে উপরে কত লিখব? তিন মাস তিন সপ্তাহ বারো দিন। আর নিচে কত? দুই মাস চার সপ্তাহ তিন দিন। দুই মাস চার সপ্তাহ তিন দিন। এখন আমাদেরকে দেখে বুঝতে হবে যে এখানে কি পরিবর্তনটা করতে হবে। দেখো এখানে কি আছে? বারো দিন, এখানে আছে দিন, এখানে আছে সপ্তাহ। দিন আর সপ্তাহ কিন্তু কাছাকাছি লেখা আছে। তো আমরা এখান থেকে এখানে কিছু চেঞ্জ করতে পারি। কিভাবে? এখানে আছে বারো দিন, আমরা জানি কি হয় সাত দিনে এক সপ্তাহ। তাহলে এখান থেকে আমরা সাত দিয়ে দিব। হুম, সাত দিয়ে দিলে এখানে এসে সাত দিনে এক সপ্তাহ হয়ে যাবে, তখন তিনের সাথে এক যোগ হয়ে চার হবে। দেখো মাস, সপ্তাহ, দিন, হুম, তিন মাস। তাহলে চেঞ্জ শুধু হবে এখানে এবং এখানে। এখান থেকে সাত দিন দিয়ে দিলাম, এখানে সাত দিন দিয়ে দিলে এখানে কিন্তু সাত যোগ হবে না, সাত দিনে এক সপ্তাহ, এক সপ্তাহ, তাহলে তিনের সাথে এক যোগ হয়ে চার হবে। আর এখান থেকে তো সাত দিন চলে গিয়েছে, তাহলে বারো থেকে সাত বিয়োগ হয়ে পাঁচ বসবে। আর নিচে যা আছে তাই, নিচে কোনো চেঞ্জ হবে না, নিচে কোনো পরিবর্তন নাই। এখন আমরা বিয়োগ করব। পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই, দুই। চার থেকে চার বিয়োগ করলে কত হয়? শূন্য। তিন থেকে দুই বিয়োগ করলে কত হয়? এক। তাহলে আমরা কত পেলাম? এক মাস শূন্য সপ্তাহ এবং দুই দিন। আচ্ছা, সুতরাং আমাদের কাছে কি চেয়েছে? মাসুদা বেগমের কতটুকু ছুটি অবশিষ্ট রয়েছে, সে আর কতটুকু ছুটি নিতে পারবে। সুতরাং মাসুদা বেগমের বেগমের ছুটি অবশিষ্ট রইল এক মাস দুই দিন। আমরা শূন্য সপ্তাহ লিখব না, কারণ শূন্য তো শূন্যই। আচ্ছা, এখন এটাই আমাদের উত্তর হতো, কিন্তু আমাদের প্রশ্নে কি চেয়েছে? কত দিনের, শুধুমাত্র দিন চেয়েছে। আমাদের উত্তর আসছে কিসে? মাসে এবং দিনে। তাহলে আমরা মাসকে দিনে নিয়ে যাব। এখানে দেওয়া আছে দেখো, আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, তাহলে এক মাস সমান তিরিশ দিন, তাহলে একের সাথে তিরিশ গুণ করলে এটা কি হয়ে যাবে? দিন। আর সাথে আছে কত? অতিরিক্ত দুই দিন, তাহলে দুই দিন যোগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা পেলাম কত? তিরিশ দিন আর হচ্ছে দুই দিন, তাহলে তিরিশ আর দুই যোগ করলে কত পাবো আমরা? বত্রিশ দিন। তাহলে আমাদের উত্তর কত? উত্তর আমাদের উত্তর হচ্ছে বত্রিশ দিন। এ হলো আমাদের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আশা করছি সবাই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে ভিডিওটি আবার দেখো, আশা করি যে বুঝতে পারবে। এবং বোঝার সাথে সাথে অঙ্কের অনুশীলনের কোনো বিকল্প নেই, বারবার করতে থাকো। হুম তো আশা করি অঙ্ক তোমাদের কাছে সহজে লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।